পরীক্ষার্থীরা যারা অচিরে পরীক্ষা দিবেন তাদের জন্য একটি এমসিকিউর প্রশ্ন, যেগুলি পরীক্ষার জন্য উপযোগী আমরা বলে বিবেচনা করি এবং যেগুলি সম্পর্কে আপনাদের ধারণা রাখলে প্রশ্নগুলির প্যাটার্ন সম্পর্কে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন একটি প্রশ্ন হচ্ছে, দেওয়ানি মামলার আর্জিতে উত্থাপিত দাবি সমর্থনকারী দলিলাদি যদি বাদীর দখলে না থাকে সেক্ষেত্রে সেই বিষয়ে তার করণীয় কী? অপশন হচ্ছে চারটি। দলিলের তালিকা দাখিল করবে, দুই দলিলের তালিকা সহ দখলকারের নাম দাখিল করবে, দলিলের নকল দাখিল করবে, কিছু করণীয় নাই। এই প্রশ্নটি মূলত আমাদের বুঝতে হবে যে এখানে মূলত ঘটনাটা কি ঘটছে। আর্জিতে সে যে দাবি করলো, সে মামলাটি বলে বলছে এই মামলাটির দলিল বাদীর দখলে নাই, তাহলে এইটাকে কাউন্টার দেওয়ার জন্য তাকে তো বলতে হবে এই বিষয়টা সম্পর্কে, তখন এটা কি বলবে? এর বেসিক উত্তরটা হচ্ছে সিপিসির অর্ডার সেভেন রুল ফোরটিনের কথা বলা হচ্ছে যে বাদী যেসব দলিলের উপর ভিত্তি করে মোকদ্দমা দায়ের করবে তা আর্জির সাথে দাখিল করতে হবে। তবে আদালত তার সন্তুষ্টি সাপেক্ষে পরে চাহিবা মাত্র মূল দলিল দাখিলের শর্তে ওই সকল দলিলের ফটোকপি বা বাদীর আইনজীবী কর্তৃক সত্যায়িত নকল জমা দিয়ে মূল দলিলগুলি আবার ফেরত নিতে পারবে। অর্থাৎ ফটোকপি দিয়েও যেখানে দরকার চাহিদা মাত্র ফটোকপি দিয়েও মূলত মামলাকে অগ্রগামী করা যাচ্ছে, কিন্তু পরে সত্যায়িত কপি জমা দিলে মূল কপিগুলিকে আবার তখন ব্যাক দিয়ে দেওয়া যাবে। সে আলোকে এখানে উত্তরকে চিহ্নিত করতে হবে দলিলের তালিকা সহ দখলদারের নাম দাখিল করা, যে আমি স্পষ্ট জানি এই দলিলটা উনার কাছে আছে এবং এটা কনফার্ম আছে, মামলার প্রয়োজনে এটা গুরুত্বপূর্ণ রোল এবং রোলের জন্য এই বিষয়টাকে সুরাহা করা অত্যাবশ্যক। এমসিকিউর উপর ভিত্তি করে আরও একটি প্রশ্ন হচ্ছে, এই যে নাম পক্ষ টক্ষ সকল উল্লেখ করে যে আর্জির মাধ্যমে মামলা দায়ের করলাম, সে মামলাটা করার পর প্রশ্ন হচ্ছে নিম্নের কোন আদালত একটি ডিক্রি জারি করতে পারে? নিম্নের কোন আদালত একটি ডিক্রি জারি করতে পারে? প্রথম অপশন হচ্ছে আপিল আদালত, দ্বিতীয় অপশন হচ্ছে ডিক্রি প্রদানকারী আদালত, নাম্বার থ্রি হচ্ছে রিভিশন আদালত, চার হচ্ছে একই শ্রেণীর ক্ষমতা সম্পন্ন যে কোনো আদালত। এর বেসিক উত্তরটা হচ্ছে ডিক্রি প্রদানকারী আদালত। কারণ হচ্ছে ডিক্রি জারি করবে যে ডিক্রি প্রদানকারী আদালত জারি করবে, যার ডিক্রিটা জারি করে দেওয়ার মতো যার ক্ষমতাটা আছে। আপিল আদালতের ফাংশন, এখানে রিভিশনের ফাংশন বা অন্য যে কোনো ক্ষমতা সম্পন্ন যে কোনো আদালত চাইলেই পারবে না, কারণ যেহেতু মূল মামলাটা আছে তাহলে ডিক্রিটা প্রদান করবে মূলত ওই আদালত এবং তার মাধ্যমে সঠিক উত্তরটাকে বের করে আনতে হবে। অর্থাৎ এইরকম ট্রিকি কোশ্চেন আপনাদের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য কাজে লাগবে। যে ট্রিকি কোশ্চেনগুলো যদি আপনার মাথায় রাখতে পারেন তাহলে আপনি বুঝবেন যে আপনাদের জন্য আসন্ন পরীক্ষার প্রশ্নটা কোন কোন প্যাটার্নের দিকে ঝুঁকছে। এখন মনে হতে পারে যে জাতীয় যে প্রশ্ন ম্যাটার নিয়ে আমরা চিন্তা করছি, আমাদের চিন্তার বাইরে যেহেতু চিন্তা করছে, হ্যাঁ আপনাদের বাইরে নিয়ে চিন্তা যদি করতো তাহলে তো কারোই পাশ করার কথা না। তাহলে পাশ করছে মানে তারা আসলে এই লেভেল থেকে চিন্তাটা করছে। আপনার চিন্তাটার প্রসারিত হওয়াটা জরুরি যে মূলত কী ধরনের প্রশ্নগুলি করবে, কী ধরনের প্রশ্ন করলে কী ধরনের আনসার দিবেন, এই জাতীয় বিষয়গুলো খুব জরুরি। এবং ওটা বুঝে যদি আনসার করতে পারেন তাহলে আপনাদের এই বিষয়গুলিকে সুরাহা করাটা সম্ভব হবে এবং আশা করি আপনারা তখন ভালো করতে পারবেন। এই প্রশ্নগুলি আপনাদের জন্য সহায়ক হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোতে কানেক্টেড হয়ে থাকতে পারেন। এরকম বিভিন্ন আমরা বিষয়কে নিয়ে পরীক্ষা কেন্দ্রে আরও অনেক আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন।